Silchar Daily News-এ আপনারা সবাইরে স্বাগত জানাই। কালকে অর্থাৎ 1 ফেব্রুয়ারি তারিখে 2025-26-এর যেটা বাজেট ঘোষণা করা হয়েছে, এটা নিয়ে আলোচনা করমু, যেটা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের লেগে যেটা সবথেকে বেনিফিটেড, যা দুই সেশনেও দেখা গেছে না, যেটা এইবার যেটা দেখা গেছে, যেটা বেশি বেনিফিটেড হইমু আমরা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের দিকে দেখিয়েই দেওয়া হয়েছে। সাধারণ মানুষের লেগিয়া বাজেটে খালি 12 লক্ষ পর্যন্ত আয়কর শূন্য, এটা নায়, আরও নানান মুদ্দা আছে যেটা নিয়ে আমি সম্পূর্ণ আলোচনা করমু। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, লাইক করবা এবং শেয়ার করবা সবার সঙ্গে। আপনারার কত টাকা বাঁচবো, কীরকম বাঁচবো, এটা নিয়ে সম্পূর্ণ ডিটেলস কথা। আগে যেখানে ট্যাক্স ডিডাকশন লাগানি হইতো সিনিয়র সিটিজেনশিপের লেগিয়া 50,000 টাকা পর্যন্ত, অখন কিন্তু ইটারে বাড়াইয়া 50,000 থেকে 1 লাখ পর্যন্ত করা হইছে। অখন 1 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স নেওয়া হইতো নায়। এতে গিয়া সিনিয়র সিটিজেনশিপরার লেগিয়া অনেকটা রাহত পাওয়া গেল। আগে যেখানে TCS on remittance যেটা লিবারেলাইজড করিয়া এখন আগে যেটা 7 লাখ আছিল, অখন ইটারে 10 লাখ পর্যন্ত করা হইছে। আপনারা কেউ কেউ কইতে পারইন যে ইটা আবার কিতা। যারা বিদেশে থাকিয়া টাকাটা দেশে পাঠায়, যেটার উপরে ট্যাক্স লাগতো, যেখানে আগে 7 লাখের উপরে গেলে যেখানে ট্যাক্স লাগতো, অখন ইটা 7 লাখ থেকে বাড়াইয়া আরও 3 লাখ বাড়াইয়া ইটার 10 লাখ পর্যন্ত করা হয়ে গেছে। 10 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স নেওয়া হইতো নায়। যারা বিদেশ থেকে দেশে নিজের পরিবারে টাকা পাঠার, তারার লিগে 10 লাখ পর্যন্ত কোনো ট্যাক্স নেওয়া হইতো নায়। ইটা আমরার মধ্যম বর্গ এবং নিম্নবর্গের মানুষের লাগি সবথেকে সন্তুষ্টজনক, কারণ আমরা ইন্ডিয়াই এমন একটা দেশ ওয়ার্ল্ডের মাঝে, যেখানে সবথেকে বেশি শ্রমিক যারা বাইরে গিয়া কাজ করে এবং দেশে তারা টাকা পাঠায় পরিবারের লেগিয়া। তো এখানের মধ্যে যে এতটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, এটার লেগিয়া বেজান মানুষের এটা সুবিধা হইব যে তারা ট্যাক্সটা কম কাটবো। যেখানে আগে 7 লাখ পর্যন্ত ইয়ে করা হইতো, ট্যাক্সটা নেওয়া হইতো 7 লাখের উপরে গেলে, তখন তারা এটা একটা সুবিধা, সবথেকে বেনিফিট পাইছে 10 লাখ পর্যন্ত। তো তারা টাকা পাঠানির লেগা কোনো অসুবিধা নাই। আর তারা এটা, আমরা সবসময় ভাবি যে আমরা ট্যাক্সটা বেশি নিলে আমরা সবথেকে মানে প্রাণে ধরে, তখন আমরা এটা একটা রিল্যাক্সেশন পাইয়ার যে আমরা 10 লাখ পর্যন্ত ট্যাক্স আমরা মকুব হইব। মেডিসিন খাওয়া আজকাল একটা নিত্য প্রয়োজনীয় কাজ হয়ে গেছে, যেরকম ভাত খাওয়ার মতো ডেইলি একটা না খাইলে হয় না। এর মধ্যে যেটা কস্টলি, যেটা মানে যেগুলা ঔষধ বড় বড় ট্রিটমেন্টের কাজ আয়, এগুলা মধ্যে 36টা যেগুলা মেডিসিন আছে, এগুলার দাম কমানি হয়েছে। আর যেগুলা আইটেমসের দাম কমের, এগুলা সব 1 এপ্রিল থেকে, 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হইব, এখন থেকে না, মানে 1 এপ্রিল 2025 থেকে। এর মাঝে আছে টিভি, মেডিকেল যেগুলা সরঞ্জাম আছে, সার্জিক্যাল সরঞ্জাম, এগুলা কমবো। এরপরে মোবাইলের দাম কমবো, ইলেকট্রিক গাড়ি আছে, আর কাপড়, লেদারের যেগুলা জিনিস বানানি হইব এগুলা, আর মোবাইলে যেগুলা আইটেমস আছে এগুলা কমবো।
আর বরফজাত যেগুলা মাছ, যেগুলা আমদানি আমরা করি বাইরে অন্যান্য স্টেট থেকে, এগুলার দামও অনেকটা কমি যাব গিয়া। এখন ইলেকট্রিক কার্স বা ইলেকট্রিক অটো যেগুলা ইলেকট্রিক আছে, যেগুলা লিথিয়াম ব্যাটারির সাহায্যে চলে, এগুলারও অনেকটা দাম কমি যাইব গিয়া। বাজেটের মধ্যে একটা বড় স্টেপ নেওয়া হয়েছে, যেটা হইলো উড়ান স্কিম, যার মাধ্যমে 120টা নতুন ডেস্টিনেশন খোঁজা হইব, মানে এয়ারপোর্ট আর কি বানানি হইব, যেখানে আমরা সুবিধা মতো সব যাতায়াত করতে পারি। আজকালকে মধ্যম বর্গের যারা আছে, তারা আজকাল টাইমের বহুত শর্ট আছে, তো তাড়াতাড়ি যে কোনো জায়গার থেকে অন্য জায়গায় যাইবার লেগে প্লেন বেশি ব্যবহার করিয়া থাকে। তো তারার লাগিয়া একটা মানে সুবর্ণ সুযোগ বানানি অর, যাতে আরও নতুন নতুন ডেস্টিনেশন বানানি হয়, নতুন নতুন এয়ারপোর্ট বানানি হয়, যাতে চলাচলের সুবিধা হয়, টাইমটা বাঁচে। বাজেটের মধ্যে সবথেকে বড় স্টেপ অইল গিয়া প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা ক্যান্সার হসপিটাল খোলার উদ্যোগ নিছইন, সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। এটা আমরা বর্তমানে দেখতে পারলাম যে বর্তমানে গভর্নমেন্টে মানে হসপিটালের দিক থেকে নানান ধরনের সুবিধা ফ্যাসিলিটি দেয়, যেরকম আয়ুষ্মান কার্ড আছে, যে তরফ থেকে আমরা অনেকটা রিলিফ পাই যাই গিয়া, যেটা সিনিয়র সিটিজেনশিপরে দেওয়া হয়। আপনি মিডিল মধ্যম বর্গর হইন, যেসা ইয়র হইন, যেটা সিনিয়র সিটিজেনশিপে সবে পাইয়া থাকইন, যেটা আয়ুষ্মান কার্ড। তারপর যারা মহিলা আছইন, যারা প্রথম বিজনেস স্টার্ট করতে যাইরা, এসসি বা এসটি যারা আছইন, যারা প্রথমবার বিজনেসটা স্টার্ট করতে যাইরা, তারার লিগে কিন্তু গভর্নমেন্টে 5 লাখ পর্যন্ত লোন দেওয়ার উদ্যোগ নিছে। যেখানে কিষাণ ক্রেডিট কার্ড যেটা আগে 3 লাখ পর্যন্ত আছিল, অখন এটারে বাড়াইয়া 5 লাখ পর্যন্ত করা হইছে। বাজেটের মেইন হেডলাইনটা আছিল 12,75,000 পর্যন্ত যেটা ইনকাম ট্যাক্স আছে, এটা এখন জিরো করা হয়ে গেছে, যেটা আগে 7 লাখ পর্যন্ত আছিল। আর যেটা নতুন ইনকাম ট্যাক্স বিল যেটা আছে, এটা উপস্থাপন করা হইব পার্লামেন্টে সামনের সপ্তাহে। আপনারা যারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া নিবা, শেয়ার করবা, লাইক করবা। আজকের লেগে অতটাই, ধন্যবাদ।